প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, রীতা একটা দোকান থেকে 34 টাকায় 5টি পেন আর 3টি পেন্সিল কিনেছে। ওই একই দোকান থেকে সুমিত কি করছে, ক টাকায় 53 টাকায় 7টি পেন আর 6টি পেন্সিল কিনছে। আমাদের কি বার করতে হবে, কোন উপায়ে আমাদের সমীকরণ সমাধান করলে সুবিধা হবে সেটা আমরা দেখেই বুঝতে পারবো। আজকে তোমাদের কষে দেখি 5.7 এর সমস্ত অঙ্ক ধাপে ধাপে আমরা করব। তো আজকে যে অনুশীলনী আমরা আজকে করতে যাচ্ছি সেটাতে সমীকরণ গঠন করতে হবে, মানে বক্তব্য দেওয়া আছে, তোমাকে সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। সমাধানটা বড় ব্যাপার নয়, এখানে ব্যাপার হচ্ছে তুমি সমীকরণ কিভাবে গঠন করবে। সমীকরণ গঠন করতে পারলে সমাধানটা ইজি। আমরা সমীকরণে আটকে যাই, সমীকরণে আটকালে হবে না। আমরা আজকে প্রতিটা line by line, step by step আমরা বোঝার চেষ্টা করব, কোনো তাড়াহুড়ো নেই। যারা তোমরা তাড়াহুড়ো করছো, আমি বলবো তাড়াহুড়ো করো না। তাড়াহুড়ো করলে কি হবে, আজকে করবে কালকে ভুলে যাবে। সেই জন্য বলছি ধীরে ধীরে এগোবে, আস্তে আস্তে এগোবে, মনে থাকবে, প্র্যাকটিস করবে, ক্লিয়ার হবে। তাড়াহুড়ো করবে ওটাতে লাভ তোমার কিছু হবে না। আস্তে আস্তে ধীরে সুস্থে আমরা বুঝবো, প্র্যাকটিস করবো এবং কিভাবে আমরা সঠিক জিনিসটা বুঝে এগোতে পারবো। আমি মোহাম্মদ শাহনওয়াজ হোসেন, আজকে কষে দেখি 5.7 তোমাদের নবম শ্রেণীর অনুশীলনীর অঙ্ক নিয়ে হাজির হয়েছি। চলো শুরু করা যাক। প্রথম অঙ্কটা কি বলছে দেখো, রীতা একটা দোকান থেকে 34 টাকায় 5টি পেন আর 3টি পেন্সিল কিনেছে। ওই একই দোকান থেকে সুমিত কি করছে, ক টাকায় 53 টাকায় 7টি পেন আর 6টি পেন্সিল কিনছে। আমাদের কি বার করতে হবে, ওই দোকানের প্রতিটি পেন ক টাকা দাম আর প্রতিটি পেন্সিল ক টাকা দাম, সেটা আমাদের বার করতে হবে। সমীকরণ গঠন করতে হবে এবং সমাধান করে, সেই সমীকরণ সমাধান করে আমরা এই মানগুলো বার করব। মানগুলো কি, প্রতিটা পেনের দাম কত, পেন ক টাকা দাম একটা পেনের আর একটা পেন্সিলের ক টাকা দাম, এটা আমাদের বার করতে হবে। সমীকরণ গঠন করতে গেলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস কি, যেটা বার করতে বলবে আমাকে সেই দিকে খেয়াল করতে হবে, যে যেটা বার করতে বলবে সেই দিকে আমাকে খেয়াল করতে হবে যে কি বার করতে বলেছে, সেই অনুসারে আমাকে অঙ্কটা সাজাতে হবে। তবে আমাদের সমীকরণ গঠনটা আমরা খুবই সুন্দরভাবে গঠন করতে পারবো এবং সমাধান তো তুমি যে কোনো উপায় করতে পারো। তুলনামূলক, অপনয়ন, পরিবর্তন, ঠিক আছে, বজ্রগুণন, যে কটা নিয়ম আমরা শিখেছি যে কোনো একটা নিয়মে আমাকে সমাধান করতে হবে। পরীক্ষায় যদি বলা না থাকে তাহলে তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো একটা নিয়মে তুমি সমাধান করতে পারবে। তোমাকে ওই যে বললাম অবজার্ভ করতে হবে এবং পর্যবেক্ষণ করে দেখতে হবে যে আমার কোন নিয়মে গেলে সমাধানটা করব। দেখো আমরা অঙ্কগুলো করব কিভাবে আমরা প্রতিটা সমীকরণ গঠন করব এবং কোন উপায়ে আমাদের সমীকরণ সমাধান করলে সুবিধা হবে সেটা আমরা দেখেই বুঝতে পারব। দেখো আমরা অঙ্ক কিভাবে সমাধান করি। তো দেখো এখানে পেন আর পেন্সিলের দাম বার করতে বলেছে, আমরা জাস্ট পেন আর পেন্সিলের দামটা ধরে নেব, ঠিক আছে? পেনের দাম ধরে নেব x আর পেন্সিলের দাম ধরে নেব y। এইবার একটি পেনের দাম x টাকা আমি ধরেছি, একটা পেন্সিলের দাম y টাকা ধরে, তাহলে পাঁচটি পেনের দাম কত হবে? 5x টাকা, আর তিনটি পেন্সিলের দাম কত হবে? 3y টাকা। এই যে টাকাটা, এইটা ক টাকা? পেনের দাম প্লাস পেন্সিলের দাম ক টাকা? 34 টাকা। তাহলে প্রথম সমীকরণ আমরা পেলাম যে পেনেরও দাম আর পেন্সিলের দাম যোগ করে আমাদের এই 34 টাকা, এটা হলো একটা এক নম্বর সমীকরণ আমরা গঠন করব। এবার দুই নম্বর সমীকরণটা গঠন করব। দেখো এখানে 7টি পেনের দাম 7x টাকা, একটি পেনের দাম যদি x টাকা হয়, 7টি পেনের দাম হচ্ছে 7x টাকা, ঐকিক নিয়মের একদম সোজা নিয়ম। আর 6টি পেন্সিলের দাম হচ্ছে 6y, এটা is equal to 53। এটা আমরা পেয়ে গেলাম দুই নম্বর। এই যে দেখো দুটো সমীকরণ আমরা পেলাম, এটা এবার আমরা আলাদা করে লিখে নিই রাফ ভাবে। এই দুটো সমীকরণকে এবার আমরা সুন্দরভাবে আলাদা করে লিখে নেবো। এবার একটা জিনিস খেয়াল করো, আমরা তুলনামূলক করি, অপনয়ন করি, বর্জ্য গ্রহণ, পরিবর্তন, দেখো কোনটা করলে আমার সুবিধা, ভালো করে খেয়াল। এখানে দেখো 6y আছে, যদি অপনয়ন করি, যে কোনো সহগ যদি আমাকে মেলাতে হয়, দেখো যে নিয়মেই করে বজ্রগুণন বাদে যে নিয়মে করে আমাকে সহগ মেলাতে, প্রথমে সহগটা মেলা, তারপরে আমরা ডিসাইড করব যে কোন নিয়মে আমরা এটা সমাধান করব। প্রথমে যদি সহগ মিলাই, দেখো x এর সহগ যদি মিলাতে যায় তাহলে কি হবে, এখানে 5 আছে, এখানে 7 আছে, তাহলে এখানে 7 দিয়ে গুণ করতে হবে, এটাকে 5 দিয়ে। কিন্তু y এর সহগ যদি মিলাতে যায়, কিন্তু দেখো এটাকে 2 দিয়ে গুণ করলেই হবে, এটাকে 1 দিয়ে গুণ করতে হবে। তো আমরা y এর সহগটা মিলাবো। এই যে সমীকরণটা আমরা পেলাম 6y 6y, ঠিক আছে। এইখানে তুমি কি করতে পারো, দেখো প্রত্যেকটা নিয়মই একই রকম হবে, প্রত্যেকটা নিয়মেই একই রকম হবে। কি হবে, তুমি অপনয়ন করবে, বাদ দেবে, অপনয়ন মানে বাদ দেওয়া, তুলনামূলক করবে, তুলনামূলক কি হবে, এখানে 6y বার করলে, এখানে 6y বার করলে সমান করলে, ঠিক আছে। তারপরে কি পরিবর্তন, এখান থেকে 6y বার করলে দিয়ে এখানে বসিয়ে দিলে, এটা হলো পরিবর্তন। এবার যদি বজ্র গ্রহণ করতে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। এইবার তাহলে তুমি কি করবে, অপনয়নই করো, কারণ এখানে দেখো বিয়োগ করলে আমরা একটা কেটে যাবে, বিয়োগ করলে কি হবে 6y 6y কেটে যাবে, 10x 3x, এই আমরা সমাধান করে ফেললাম। কি করে, যে আমরা পর্যবেক্ষণ করলাম যে এখানে আমাকে অপনয়ন করলে আমার সুবিধা হবে, সুতরাং আমরা অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করে দিলাম। আমরা দেখব যে কোনটাতে আমাদের সুবিধা হচ্ছে, আমরা সেটা। যদি তোমার পরীক্ষাতে বলা না থাকে এটা তো তোমার সম্পূর্ণ স্বাধীনতা, তাই না? তুমি প্র্যাকটিস করলে তারপরে তো এই জায়গায় আসতে পারবে যে আমার কোন জায়গায় সুবিধা হচ্ছে। প্রতিটা অনুশীলনীতে তোমার এর আগে যে 6টা অনুশীলনী আমরা করে এসেছি, প্রতিটা অনুশীলনীতে মোটামুটি 8 থেকে 10টা প্রশ্ন আছে, সেগুলো যদি তুমি প্রত্যেকটাই প্র্যাকটিস করো তাহলে এগুলো দেখলেই বুঝতে পারবে যে কোন নিয়মে করলে আমার সুবিধা হবে। এরপরে x = 5, তুমি যে কোনো একটা সমীকরণে 1 নম্বরে নতুবা 2 নম্বরে y এর মানটা খুব সহজে পেয়ে।
দুইয়ের অঙ্কটা আয়েশার ওজন আর রফিকের ওজনের ব্যাপারে আমাকে বলা হয়েছে। তো এখান থেকে আমাকে দুটো সমীকরণ বার করতে, দেখো আয়েশার ওজন আর রফিকের ওজন আমাকে ধরতে হবে, ঠিক আছে, কারণ এই দুটো প্যারামিটার ধরলে তবে আমার এই সমীকরণ গঠন হবে। এবার আয়েশার ওজন ধরি x আর রফিকের ওজন ধরি y KG. প্রথমে কি বলেছে, আয়েশার ওজন আর রফিকের ওজন একত্রে 85 কেজি, মানে আয়েশা ও রফিকের একসাথে ওজন যোগ করা হয় 85। সেক্ষেত্রে আমরা প্রথমে কি পাবো, আয়েশার ওজন প্লাস রফিকের ওজন is equal to 8, এটা গেল এক নম্বর, বুঝা গেল। এরপরে যেটা বলেছে সেইটা আমরা বুঝবো এবং এই সমস্ত বক্তব্যের ক্ষেত্রে কি করে সমীকরণ গঠন করব। আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের 4/9 অংশের সমান। তাহলে একটু গোলমাল পাকিয়ে যাওয়ার মতো লাগছে। এইসবের ক্ষেত্রে আমরা আয়েশার ওজন একদিকে হিসাব করব আর রফিকের ওজন আর একদিকে হিসাব করব। বলেছে আয়েশার ওজনের অর্ধেক, মানে এদিকে আমরা ধরছি আয়েশার ওজন তার অর্ধেক মানে x/2, একদিকে বলছি রফিকের ওজন, রফিকের ওজনের 4/9 অংশ, এটা গেল আয়েশার ওজন, এটা হচ্ছে রফিকের ওজন। কি বলছে, আয়েশার অর্ধেক, আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের 4/9 অংশের সমান। তাহলে আমরা আয়েশার ওজনের অর্ধেক করে নিয়েছি, এদিকে 4/9 অংশ করে নিয়েছি। এরপর কি করতে হবে, তাহলে কি পাবো, x equal to 8y/9। এটাকে তোমরা আরো সিম্পলিফাই করতে পারো যে 9x - 8y = 0, যেভাবে তোমরা পারবে। কিন্তু আমার ক্ষেত্রে এটাই মনে হচ্ছে যে এই ক্ষেত্রেই এই x equal to বার করে আমরা পরিবর্ত পদ্ধতি অ্যাপ্লাই করব, কি x এর মানটা এখানে বসে। আমার মনে হচ্ছে যে এটাই সুবিধা হবে, তোমাদের যেটা সুবিধা হবে সেটাই করবে, ঠিক আছে? আমি যেটা করছি সেটাই করতে হবে সেটা কোনো মানে নয়। তোমাদের যেটা সুবিধা হবে, যে পদ্ধতিতে গেলে মনে হবে যে এটা সুবিধা হচ্ছে, সেইটাই তোমরা অ্যাপ্লাই করবে। এবং তোমরা প্র্যাকটিস করতে করতে যে একটাতে হয়ে গেল যে আর একটা করবো না তা নয়, একটা করবে, ভাববে, টাইম দেবে যে আমি যদি এটাকে অপনয়ন করি কিরকম হবে, আমি যদি এটাকে তুলনামূলক করি কেমন হবে, আমি যদি এটাকে পরিবর্তন পদ্ধতি করি কেমন হবে, এইভাবে তোমাকে নিজেকে বিবেচনা করবে। এরপরে আমি যে বলছি যে এখানে x equal to আমরা পরিবর্ত পদ্ধতিতে করব, সেটা তুমি প্র্যাকটিস করলে বুঝবে। যে আমি বলে দিচ্ছি মানে বুঝলে বাবা এইগুলো আবার কেমন করে বুঝবো, এটা কোনো ব্যাপার। প্র্যাকটিস করার পরে তুমি অটোমেটিক উপলব্ধিতে চলে আসবে যে এই অঙ্ক এটা পরিবর্তন যাবে। তো আমরা পরিবর্তন পদ্ধতি অ্যাপ্লাই করি, x equal to এইটা এখানে বসিয়ে দিতে হবে। তোমরা এখানটায় বসিয়ে x equal to এটা বসিয়ে এখানে পাই y equal to আমরা পেয়ে গেলাম 45। Y equal to কত পেলাম 45। তোমরা ক্যালকুলেশনটা পজ করে দেখবে। তাহলে রফিকের ওজন পেয়ে গেলাম 45, দুজনের ওজনের সমষ্টি বলেছে 85, সুতরাং এখান থেকে আমরা x পেয়ে। তিনের অঙ্কটা বলেছে কাকার বর্তমান বয়স বোনের বয়সের দ্বিগুণ, মানে এখন কাকার যে বয়স সেটা আমার বোনের বয়সের থেকে দ্বিগুণ। তা আমরা ধরে নেবো কাকার বয়স x বছর, বোনের বয়স y বছর। এবার এখান থেকে আমরা সসমীকরণ গঠন করব। কাকার বয়স বলেছে বর্তমানে কাকার বয়স বোনের বয়সের দ্বিগুণ, তাহলে বোনের বয়সের দ্বিগুণ কত হবে? বোনের বয়সের দ্বিগুণ করতে হলে 2y, Y is equal to 2y is equal to x। এটা গেল এক নম্বর। কি বোনের বয়সের দ্বিগুণ কাকার বর্তমান বয়স কি? বোনের বয়সের দ্বিগুণ এখন কাকার বয়স। তাহলে কাকার বয়স মানে x, বোনের বয়সের দ্বিগুণ হয়ে গেল 2y, 2y is equal, এটা গেল এক নম্বর। এরপরে বলছে যে 10 বছর আগে, তো আমরা বোনের বয়সও 10 বছর আগে যাব, কাকার বয়সও 10 বছর পিছনে চলে। আমরা দেখো কাকার বয়সও 10 বছর পিছিয়ে গেছি, বোনের বয়সও 10 বছর পিছিয়ে গেছি। এবার কি বলেছে, 10 বছর আগে কাকার বয়স ছিল বোনের বয়সের 3 গুণ, তাহলে বোনের বয়স হচ্ছে এইটা, তাহলে বোনের বয়সের সাথে যদি আমরা 3 গুণ করি তবে কাকার বয়স হবে। এটা হয়ে যাবে আমার 2 নম্বর। এবার দেখো এখানে x is equal to 2y আছে, কি আছে? x is equal to 2y আছে, তো আমরা পরিবর্ত পদ্ধতিতে x সমান 2y, তাহলে আমরা পেয়ে গেলাম বোনের বয়স 20, এখান থেকে আমরা কাকার বয়স পেয়ে যাব 2y মানে 20 দুগুণে 40। চার অঙ্কটা বলেছে একটা কাকু ব্যাংক থেকে চেক ভাঙিয়েছে, তো চেক ভাঙানোর পরে ব্যাংকে 5 টাকার নোট এবং 10 টাকার নোট তোমাকে কন্ডিশন দিয়েছে, সেখান থেকে বলেছে 5 টাকার নোট কটা ছিল আর 10 টাকার নোট কটা ছিল। তো মোট চেক ভাঙিয়েছে 590 টাকা, মোট চেক ভাঙিয়েছে ক টাকা? 590 টাকা, এটা মোট টাকা, ঠিক আছে? এত টাকার উনি চেক ভাঙিয়েছে। আমাকে 5 টাকার নোট কটে আর 10 টাকার নোট কটে পেলাম সেটা বার করতে হবে। আমরা সেটা ধরে নিয়েছি 5 টাকার নোট পেলাম XT আর 10 টাকার নোট পেলাম Y। এইবার 5 টাকার নোট আছে, ধরো তোমার কাছে 5 টাকার নোট আছে 4টে, তাহলে ক টাকা আছে? 20 টাকা। কি করে বার করলে? গুণ করে। তাহলে 5 টাকার নোট আছে XT, তাহলে ক টাকা আছে? 5 ইন্টু x টাকা। 10 টাকার নোট আছে YT, তাহলে ক টাকা আছে? 10y টাকা। তাহলে মোট ক টাকা হলো? মোট হলো 5x plus 10y, ক টাকা? 500। আরেকবার ক্লিয়ার করো, তোমার কাছে 5 টাকার নোট আছে দুটি, ক টাকা আছে? তো কি করে বার করলে? গুণ করে 5 গুণ 10। তেমনি আমার কাছে 5 টাকার নোট আছে XT, তাহলে মোট টাকা আছে 5x টাকা। আবার 10 টাকার নোট আছে YT, তাহলে মোট টাকা আছে 10y টাকা। তাহলে এই দুটো যোগ করেই কাকা কত পেয়েছে? 590 টাকা ভাঙিয়ে। তাহলে এই টাকাটা সমান হচ্ছে 590 টাকা। এটাকে দেখো এটা 5 দিয়ে ভাগ যাবে, ভাগ করে দিই, এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ। এরপরে বলছে 5 টাকার ও 10 টাকার মোট নোট পেয়েছেন 70টি, মানে XT 5 টাকার নোট আর YT 10 টাকার নোট মিলিয়ে হচ্ছে 70টি নোট। তাহলে দ্বিতীয় সমীকরণ কি হবে? XT হচ্ছে 5 টাকার নোট আর YT হচ্ছে 10 টাকার নোট, দুটো নোট মিলিয়ে মোট নোট পেয়েছেন 70। মোট নোট পেয়েছেন কটি? 70। এটা হলো 2 নম্বর, ঠিক আছে? মিডিলকার লাইনটা দেওয়া মানে কি এই দুটো সমীকরণ আলাদা করার জন্য। এবার তুমি দেখে নাও x plus x আর x আছে, সমীকরণ এই সহগ মেলানোর কোনো দরকার নেই, ডাইরেক্ট বিয়োগ করে দিলে আমাদের অঙ্ক কেটে গেল, x x কেটে গেল। তাহলে আমরা y সমান পেলাম 48। তাহলে 10 টাকার নোট ছিল 48টি। এবার তুমি এখান থেকে 70 বিয়োগ করলে 5 টাকার নোটটাও পেয়ে যাবে।
পাঁচ অঙ্কটা বলেছে তুমি একটা ভগ্নাংশ লিখেছো, ভগ্নাংশ কেমন ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটা না যার লব হরের থেকে ছোট, যেমন 1-এর 2, 3-এর 4, 7-এর 12, এগুলো কি লব হরের থেকে ছোট, এগুলোকে আমরা বলছি প্রকৃত ভগ্নাংশ। তুমি প্রকৃত একটা ভগ্নাংশ লিখেছো যার ধরো প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে a by y, আমাদের ধরে নিতে হবে যে প্রকৃত ভগ্নাংশ আমরা ধরলাম, যেখানে এটাকে তোমাকে লিখে দিতে হবে যে x less than y। এটা কেন লিখবো? কারণ আমাকে প্রকৃত ভগ্নাংশ বলেছে। তুমি xy লিখছো, তার মানে এটা কি যে xy মানে x এর মানও তুমি জানো না, y এর মানও জানো না, কিন্তু কন্ডিশন কি আছে? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কন্ডিশনের জন্য তোমাকে এখানে x less than y অবশ্যই লিখতে হবে। তাহলে হরটি লব অপেক্ষা 5 বেশি, হরটি, হর মানে y, y কার থেকে 5 বেশি? লবের থেকে, এটা লব আর এটা হর, লবের থেকে যদি আমি 5 বেশি করি তাহলে আমি y পাবো। লবের থেকে, এইটা লব, এটা বাদ দাও, এটা লব, লবের থেকে 5 বেশি করলাম, 5 বেশি করার পরে আমি হর পেয়ে গেলাম, তাহলে y is equal to x plus 5, এটা হয়ে গেল আমার 1 নম্বর। এরপরে বলছে লব ও হরের সাথে যদি তুমি 3 যোগ করো, লব আর হরের সাথে যদি তুমি প্রত্যেকটির সাথে 3 যোগ করো তাহলে ভগ্নাংশটি হবে 3-এর 4। কেমন করে? এই যে লব আর হর প্রত্যেকটির সাথে 3 যোগ করব, আমি হরের সাথেও 3 যোগ করব, লবের সাথেও 3 যোগ করব, তাহলে ভগ্নাংশটি হবে 3/4। এটাকে জাস্ট ক্যালকুলেশন করো। এই যে আমরা সমীকরণ পেলাম, দেখো y = x + 5 আছে, আমরা পরিবর্তন পদ্ধতিতে y এর মানটা বসিয়ে, এই যে দেখো y আছে এখানে 3y আছে, আমরা এখানে 3y বার করে নেবো, যে 3y এর মানটা এখানটায় আমরা বসিয়ে, তাহলে x = 12 পেয়ে গেলাম, আর y = এখানে x + 5 মানে 12 + 5 বলেছে, সেখান থেকে তুমি y এর মানটাও পেয়ে যাবে, ভগ্নাংশটাও পেয়ে যাবে। ছয় অঙ্কটা আমাকে দুটো সংখ্যার ভিতরে কন্ডিশনের আন্ডারে আমাকে সমীকরণ গঠন করতে হবে। তো দুটো সংখ্যা আমরা ধরে নিই, দুটো সংখ্যা আমরা ধরেছি x ও y। এবার কন্ডিশনের দিকে যাই, বলেছে প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়। তো প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করি, প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলাম, দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে এই দুটো সমান। X plus 2y is equal to x plus 21 is equal to, ব্যাপারটা কি হলো, প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে দ্বিতীয় সংখ্যার সেটা দ্বিগুণ হয়। তাহলে কি প্রথম সংখ্যার সাথে 21 যোগ করলাম এবং দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ করলাম, তাহলে তার সমান হয়ে যাবে, সেইটাই আমরা সমান করে, এটাই আমার প্রথম সমীকরণ পেয়ে গেলাম। এরপরে দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে সেটা আবার প্রথম সংখ্যার দ্বিগুণ, এটা ভালো করে বোঝো ধীরে সুস্থে। দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলাম এবং প্রথম সংখ্যার সঙ্গে 2 গুণ করলাম, তাহলে এরা সমান হয়ে বোঝা গেল এটা। এভাবে আমরা দুটো সমীকরণ বার করে নিলাম। এরপরে দেখো এখানে 2x আছে, এখানে x আছে, বা এখানে আছে y আছে, এখানে 2y আছে। আমাকে যে কোনো একটা সমীকরণকে 2 দিয়ে গুণ করে দিতে হবে। তো এটা কি পেয়ে যাবো দেখো, এই 2x এই 2x পরিবর্তন করে দেবো, y is equal to 18 চলে এলো, একটা সংখ্যা আমরা পেয়ে গেলাম, দ্বিতীয় আরেকটা সংখ্যা আমরা পেয়ে যাবো। এটাতে একটু বোঝার আছে, তোমরা ধীরে সুস্থে বুঝবে, ভিডিওটা আরেকবার প্লে করবে, এই অঙ্কটা আরেকবার প্লে করবে যদি বুঝতে না পারো, ঠিক আছে। এরপরে আমরা আস্তে আস্তে একটা ভিডিওতে সমস্ত অঙ্ক করাচ্ছি না, আস্তে আস্তে আমরা একে একে অল্প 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 করে অঙ্ক আমরা প্রত্যেকটা অঙ্কই করার চেষ্টা করব এবং সমাধান করার চেষ্টা করব।